Finally YouTube channel monetize. হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন যে তোমাদের mahato official যে ইউটিউব চ্যানেলটা আছে, এতদিন ধরে তোমরা সাপোর্ট করে আসছো, সেই সাপোর্ট এবং ঠিক আছে ভালোবাসায় আমার এই mahato official চ্যানেলটি মনিটাইজ হয়ে গেছে ফাইনালি। কীভাবে মনিটাইজ হলো, যে কতদিনে আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছি সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে। লাইভ প্রুফ দেখাবো যে মনিটাইজ হয়েছে কি না, ঠিক আছে। অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে মেলও দিয়ে দিয়েছি, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো আর ওরা সবাই আমাকে এভাবে সাপোর্ট করে যেমন আমি পরবর্তীতে নেক্সট একটা ভালো জায়গায় পৌঁছাতে পারি, ঠিক আছে। তোমাদের সাপোর্ট ভালোবাসা এত দূর আমি পৌঁছেছি, ঠিক আছে, এবং অনেকটাই ভালোবাসা দিচ্ছ। এইভাবে তোমরা প্রত্যেকদিন প্রত্যেকটা ভিডিওটি ভালোবাসা দেও এবং প্রত্যেকদিন তোমরা এভাবে ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে ইউটিউব চ্যানেল থেকে কী মেলটা করেছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, এরকম যে কোনো ধরনের এন্টারটেনমেন্ট ভিডিও পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছ Mahato official congratulation you have been accept into the YouTube partner program. অবশ্যই বুঝতে পারছো যে ইউটিউব পার্টনার প্রোগ্রামে ইউটিউব চ্যানেলটা আমার অ্যাকসেপ্ট করে নিয়েছে তারা, ঠিক আছে, ইউটিউব টিমরা। অবশ্যই ইউটিউব টিমকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ইউটিউব চ্যানেলটা অ্যাকসেপ্ট করার জন্য, ঠিক আছে। এবং কারণ তারা যদি না অ্যাকসেপ্ট করতো অবশ্যই আমি ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে পারতাম না। আর অনেক তোমরাও যদি না সাপোর্ট করতে অবশ্যই তোমাদের সাপোর্ট ছাড়া আমি এটা তো কিছুই করা সম্ভব ছিল না। অবশ্যই তোমাদেরকেও তার আগে অনেক অনেক ধন্যবাদ, এভাবে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে। এবং কবে নাগাদ আমি ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ জন্য অ্যাপ্লাই, মনিটাইজ জন্য আমি পাঠাই, ঠিক আছে। কবে নাগাদ আমি ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজের জন্য আমি পাঠাই এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ডেটটা, এখানে তোমাদের, ঠিক আছে, স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখানে ডেটটা দেখতে পাচ্ছ যে 27শে জানুয়ারি, ঠিক আছে, 27শে জানুয়ারি আমি অ্যাকসেপ্টের জন্য পাঠাই, ঠিক আছে, মনিটাইজের জন্য আমি পাঠাই। এবং সেটি কখনো হয়েছে 27শে জানুয়ারি আমি সন্ধ্যা 6টার পরে আমি পাঠিয়েছি, ঠিক আছে। অবশ্যই সন্ধ্যা 6টার পর আমি মনিটাইজের জন্য আমি আর কি অ্যাপ্লিকেশন করেছি, অবশ্যই সেখানে সমস্ত কিছু ভালো হবে। এবং কটার সময় আমার অ্যাপ্লিকেশনটা হয়েছে, অবশ্যই কটার সময় আমার মনিটাইজটা হয়ে গেছে, অবশ্যই রাত 2টার সময়, ঠিক আছে। রাত 2টায় আমার পুরা আর কি গেলে এইটি মনিটাইজ হয়ে গেছে, রাত 2টার সময় আমার মনিটাইজ হয়ে গেছে চ্যানেলটা, ঠিক আছে। আমি সকাল তো আমি ঘুম থেকে উঠে দেখছি, ঠিক আছে, আমি সকালে উঠে প্রতিদিন চেক করি ভিডিও এবং সমস্ত কিছু চেক করেছি। কাল মনিটাইজের জন্য আমি পাঠিয়েছি, ঠিক আছে, রাতে ভালোভাবে ঘুমিয়েছি, সকালে উঠে দেখছি, ঠিক আছে, চ্যানেলে মনিটাইজ হয়ে গেছে, ঠিক আছে। মেল এসেছে, মেলটা দেখছি মনিটাইজ, তারপর চ্যানেলে গিয়ে দেখছি চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, ঠিক আছে। অবশ্যই অনেকটাই ভালো লাগছে যে তোমাদের এতটা সাপোর্টে আমার চ্যানেলটি আজকে মনিটাইজ হয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছ আমার চ্যানেলে বেশিক্ষণ সময় লাগেনি মনিটাইজের জন্য, কারণ আমার সেরকম কিছু ছিল না ভুল, ঠিক আছে। অবশ্যই যাদের ভুল থাকে অনেকটা সময় লাগে, কিন্তু আজকে আমার অনেকটাই তাড়াতাড়ি মনিটাইজ হয়ে গেছে, ঠিক আছে। এবং 6 ঘন্টার ভিতরে মনিটাইজ হয়ে গেছে, মানে 6টায় পাঠিয়েছি, মানে দুটো, মানে এদিকে 6 ঘন্টা 8 ঘন্টার ভিতরে মনিটাইজ কমপ্লিট। অবশ্যই বুঝতে পারছো আমি এখনও সেট আপ করিনি মনিটাইজ, ঠিক আছে। অবশ্যই সেট আপ করে নিয়ে তোমাদের এরকম ভিডিও দিতে থাকবো, ঠিক আছে। সেট আপ সমস্ত কিছু আমি করে দিচ্ছি, ঠিক আছে, অ্যাডসেন্স খুলে সব কিছু আমি করে দিচ্ছি। তো বন্ধুরা বুঝতে পারলো যে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, এটাই তোমাদের জানানোর জন্য আজকে ভিডিওটি করা, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসায় এত দূরে এসেছি, অবশ্যই তোমাদেরকে অবশ্যই তো জানা দরকার যে mahato official চ্যানেলটা কখন কী হচ্ছে। তাই তোমার তাই তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিলাম, ঠিক আছে, যে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। আর অবশ্যই এভাবে সাপোর্ট করতে থাকো, প্রত্যেকদিন ভিডিও আসবে। আর পরদিন, ঠিক আছে, পরে নেক্সট ভিডিও আসবে কিউএনএ সম্পর্কে, mahato official কিউএনএ সম্পর্কে ভিডিও আসবে। কারণ এই চ্যানেলে কিউএনএ সম্পর্কে কোনো ভিডিও বন্ধুরা দিইনি, কারণ অনেকে অনেক কমেন্ট করেছে বন্ধুরা, প্রত্যেক ভিডিওতে হাজার হাজার কমেন্ট আছে, ঠিক আছে, কার রিপ্লাই করব, অবশ্যই সেরকম আমি রিপ্লাই করিনি। তাই কিউএনএ ভিডিওটিতে আমি সবার উত্তর দেবো, ঠিক আছে। অনেকে অনেক রকম কমেন্ট করছে, অবশ্যই তোমরা যদি কমেন্ট করো তোমাদের রিপ্লাই দেবো। অবশ্যই কমেন্ট করো ভিডিওটিতে, অবশ্যই তোমাদের মজাদার মজাদার কমেন্ট হওয়া চাই, অবশ্যই সেরকম অ্যান্সার দেবো, ঠিক আছে। ওই অনেকে অনেকে এরকম কমেন্ট করেছে, সেইগুলোর অ্যান্সার নিয়ে আমি পরের কিউএনএ ভিডিওটি হাজির হবো, ঠিক আছে। পরে কিউএনএ ভিডিও কবে আসবে, দু একদিনের মধ্যে কিউএনএ ভিডিও তোমরা পেয়ে যাবে এই চ্যানেলে। অবশ্যই তোমরা দেখতে থাকবে প্রত্যেকটা, ঠিক আছে, ভিডিও ফুল ভিডিও ওয়াচ করবে, অনেকটাই মজাদার হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটা, এটাই তোমাদের জানার ছিল, তাই তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে। এটাই তোমাদের জানানোর দরকার ছিল, তাই তোমাদের জানিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন, ঠিক আছে, ভিডিওতে, নতুন সেই কিউএনএ ভিডিওতে, ঠিক আছে। সবাই তোমরা ওয়েট করে থাকো, দেখতে থাকবে ভিডিওগুলো, অবশ্যই অনেকটাই মজাদার হবে।